তীব্র দাবদাহের মাঝেই সুখবর শোনালো হাওয়া অফিস। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো তীব্র দাবদাহের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু সক্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার 13ই জুনের আগে মৌসুমি বায়ুর অগ্রগতি সম্ভাবনা খুব কম বলেই মনে করছে আবহাওয়া বিশেষজ্ঞরা। উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়লেও আপাতত থমকেই মৌসুমি অক্ষরেখা। আগামী সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ুর সক্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার 13ই জুনের আগে মৌসুমি বায়ুর অগ্রগতির সম্ভাবনা খুব কম বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। উত্তরবঙ্গে তড়িঘড়ি বর্ষা ঢুকে পড়লেও আপাতত থমকেই মৌসুমি অক্ষরেখা। গত 31শে মে থেকে একই জায়গায় মৌসুমি অক্ষরেখা। এই সপ্তাহে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু আসার সম্ভাবনা নেই। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা আগামী সপ্তাহের মাঝামাঝি দক্ষিণবঙ্গে আসতে পারে বলে অনুমান আবহাওয়াবিদরাদের। ঘূর্ণাবর্ত রয়েছে সৌরাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, অসম ও বিহারের উপরে। ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের মায়ানমার উপকূলে। একটি অক্ষরেখা রয়েছে মহারাষ্ট্র থেকে কেরল পর্যন্ত। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি। দক্ষিণবঙ্গের বাকি জেলায় গরম ও চরম অস্বস্তির আবহাওয়া। আগামী 2 দিনে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। সকাল থেকে ঘামে প্যাঁচপেঁচে গরম। বৃষ্টির সম্ভাবনা ক্রমশ কমবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিতে সাময়িক স্বস্তি মিলতে পারে বিকেল বা সন্ধ্যার দিকে। বৃহস্পতিবার 13ই জুন রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার 12ই জুন পর্যন্ত গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। তাপপ্রবাহের পরিস্থিতি এবং তাপপ্রবাহের সতর্কতা রয়েছে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলায়। উত্তরবঙ্গের 5 জেলায় বৃষ্টি চলবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় বৃষ্টির সঙ্গে দমকা বাতাসের পূর্বাভাস রয়েছে। আগামী 2 দিনে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। রবিবার 9 জুন আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার 10ই জুন ভারী বৃষ্টি হবে আলিপুরদুয়ার, কোচবিহারের সঙ্গে উত্তর দিনাজপুর জেলায়। মঙ্গলবার 11ই জুন একইভাবে আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির সঙ্গে দুই দিনাজপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আংশিক মেঘলা আকাশ, তাপমাত্রা আরও বাড়বে। গরম আর আর্দ্রতাজনিত অস্বস্তিতে নাজেহাল অবস্থা তৈরি হবে। সকাল থেকে আর্দ্রতাজনিত অস্বস্তি বেলা যত বাড়বে ততই অস্বস্তি বাড়বে পাল্লা দিয়ে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কমবে আগামী 48 ঘন্টায়।